প্রজ্ঞা, তার নলেজ এতটা গভীর, যখন সে কোথাও রাখাল চড়াতে যায় তার প্রজ্ঞাপূর্ণ কথা শোনার জন্য হাজার হাজার মানুষের ভিড় জমে যায়। সুবহানাল্লাহ। তো লোকমানের মালিক বলছে, আরে আমার গোলাম এত চালাক আর আমি জানি না, এটা তো আমাকে চেক করে দেখতে হবে আসলে সে চালাক কিনা। তো লোকমান সন্ধ্যায় বাসায় ফিরে এসেছে। এটা কোথায় আসছে আমি আগে রেফারেন্স দেই, এটা আসছে ইবনু জারির আত-তাবারিতে। তো লোকমান যখন বাসায় ফিরে এসেছে, লোকমানের মালিক বলছে, এই লোকমান শোনো, তোমাকে একটা কাজ দিব, কাজটা আমাকে তোমার প্রপারলি করে দেওয়া লাগবে, তুমি কি করতে রাজি আছো? বলছে মালিক ইয়েস, আপনি যা বলবেন আমি তাই করতে বাধ্য। তো মালিক বলছে তুমি এখান থেকে বের হয়ে যাও, ইযহাব ওয়াযবাহ শাতান, এখান থেকে গিয়ে একটা ছাগল জবাই করবা। ভালুকার ভাইয়ারা কি জবাই করবা? না, ওয়াজ আওয়াজ না হলে ওয়াজ হবে না। কি জবাই করবা? ছাগল জবাই করে ছাগলের সবচাইতে পবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা। লোকমান বলছে মালিক আপনি যা বলবেন তাই আমি করতে রাজি, সমস্যা নাই। লোকমান বের হয়ে গেছে, একটা ছাগল ধরে ছাগলকে জবাই করেছে। এবার ছাগলের সবচাইতে পবিত্র অংশ কলিজা কেটেছে। কলিজা কলিজা কেটে মালিককে বলছে, মালিক এই নেন কলিজা, এটাই হচ্ছে ছাগলের সবচাইতে দেহের পবিত্র অংশ। মালিক বলছে U R right, এটাই হচ্ছে সবচেয়ে দেহের পবিত্রতম অংশ। কিন্তু লোকমান তোমাকে আবার একটা কাজ করতে হবে। বলেন মালিক কি করব? বলছে তুমি আবার যাবা, আবার ছাগল জবাই করবা। বলেন সবাই আবার কি জবাই করবা? তবে এবার ছাগলের সবচাইতে পবিত্রতম অংশ নয়, সবচাইতে নিকৃষ্ট নাপাক অংশ কেটে নিয়ে আসবা। তো বলছে মালিক ঠিক আছে যান, যা বলবেন তাই করব। গিয়েছে। মনে করেন যে আমার হাতে যে বোতলটা আছে এটাই হচ্ছে ছাগল, এক্সাম্পল হিসেবে। এটা বোতল আমি জানি, এটা আসলে এক্সাম্পল হিসেবে বোতল না ছাগল? ছাগল। তো লোকমান ছাগল ধরেছে, ধরে আবার জবাই করেছে। এবার ছাগলের দেহ থেকে আবার আগের মতো কলিজাই কেটে নিয়ে এসেছে। মালিককে বলছে মালিক এই নেন কলিজা, এটাই হচ্ছে ছাগলের দেহের সবচেয়ে নিকৃষ্ট নাপাক অপবিত্র অংশ। মালিক বলছে লোকমান না, তুমি আসলে চালাক না, তুমি হচ্ছে বোকার ঘরের বোকা। আমি শুনেছিলাম তোমার বুদ্ধি, মেধা, প্রজ্ঞা, উইজডম is huge, তোমার বুদ্ধি অনেক বেশি, বা তুমি তো গাধার ঘরের গাধা, তুমি কি করলা এটা? বললাম পবিত্র অংশ নিয়ে আসো, তাও আনলা কলিজা। বললাম ছাগলের নিকৃষ্ট অংশ নিয়ে আসো, তাও আনলা কলিজা। একটা কলিজা একই সময়ে পবিত্র, আবার একই সময় অপবিত্র কেমনে হতে পারে লোকমান? লোকমান বলছে, মালিক ঠান্ডা মাথায় শোনেন, একটা কথা বলি আপনাকে আজকে। এই যে আমি আগে কখনো কোথাও বলি নাই, আজকে ফার্স্ট টাইম বলছি, আবারও বলছি, এই কথা আমি আগে কখনো কোথাও বলি নাই। আপনাকে প্রশ্ন যত খারাপ ভাষায় করা হবে, আপনি উত্তর তত ভদ্র ভাষায় দিবেন। আপনার নামে যত বেশি বদনাম হবে, আপনি তত বেশি বিনয়ী হয়ে উত্তর দিবেন। কারণ কি জানেন, ইতিহাস সবসময় উত্তরকে লিখে রাখে, প্রশ্ন কেউ স্মরণ রাখে না। কথা বাস্তব না বাস্তব বলো যুবক ভাইরা? তোমার সঙ্গে অমুকে বেয়াদবি করে প্রশ্ন করেছে আমি জানি, বাট ওর বেয়াদবি কেউ লিখবে না। তুমি কেমনে উত্তর দিয়েছ এটা ইতিহাস স্মরণ রাখবে, ঠিক কিনা বলে? লোকমান বিনয়ের সাথে বলছে, মালিক আমি কি গাধা, বোকা না চালাক, that's a different subject, এটা ভিন্ন বিষয়। তবে মালিক একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা প্রাণীর দেহে একটা ছোট্ট গোস্তের টুকরা আছে। এটা পবিত্র থাকলে পুরো দেহ পবিত্র হয়, এটা নষ্ট হয়ে গেলে পুরো দেহটাই নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ, প্রত্যেকটা প্রাণীর দেহে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে। ইদা সলুহাত সলুহাতিল কুল, এটা ঠিক সব ঠিক। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাতিল কুল, এইটা শেষ, পুরো দেহটাই শেষ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, এটাই হচ্ছে আত্মা। বলেন সবাই, এটার নাম কি? তবে একটা কথা আপনারা মাথায় রাখবেন, এই যে আত্মাটা আছে, আমার তিনটা আঙ্গুল দেখেন, দেখা যায়? সবাই look at my three fingers, তিনটা আঙ্গুল দেখেন, দেখা যায়? এই যে আত্মাটা আছে না, এটা হচ্ছে তিন প্রকার। যারা আতর পেতে চাও একটু কান খাড়া করো, তিন প্রকার আমি বলছি, আপনারা সবাই আমার সঙ্গে একসাথে বলবেন। এক, সুস্থ আত্মা। বলেন সবাই, এক কি আত্মা? এটা ময়মনসিংহের সাউন্ড হয় নাই, রেকর্ড হচ্ছে এটা, কালকে এটা আপলোড যাবে, আপনাদের সাউন্ড হবে এমন। প্রত্যেক জেলার মানুষ যখন ওয়াজটা ওপেন করবে ফেসবুকে, ইউটিউবে, আপনাদের সাউন্ড শুনে বলতে বাধ্য হবে, ময়মনসিংহের যুবক ভাইরা বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। এক নাম্বার সুস্থ আত্মা, এক নাম্বার কি আত্মা? দুই নাম্বার অসুস্থ আত্মা, দুই নাম্বার কি আত্মা? তিন নাম্বার মৃত আত্মা, তিন নাম্বার কি আত্মা?
সুস্থ আত্মা কি বোঝাবার জন্য ছোট্ট একটা এক্সাম্পল দেই। আপনারা সবাই মিজানুর রহমান আজহারী হুজুরের নাম তো শুনেছেন? এই যে ভয় পায়, নাম শুনছেন না আপনারা সবাই? আপনাদের ময়মনসিংহে উনি দুই হাজার উনিশ সালে এসেছিলেন, এখানে মাহফিল তার হয়েছে ময়মনসিংহে। তো দেখবেন আজহারী সাহেবকে নিয়ে মানুষের যেই পরিমাণ চুলকানি, এটা প্রমাণ করে যে এই দেশের মানুষ কাউকে উঁচায় উঠা দেখতে সহ্য করতে পারে না। এদেশের জাতীয় খেলার নাম কি? হাডুডু, কাবাডি নাকি? কেন দেখবেন যে যে সামনে যাবে ধর শালাকে, সামনে যেতে দেওয়া যাবে না। এই দেশের মানুষের স্বভাবটা এইরকম, যে যত জনপ্রিয় তার পেছনে মানুষের হিংসাও তত বেশি। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এই যে আজহারী সাহেব বলেছে যে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য অলরেডি বসে আছে। তা আমি দেখলাম কিছু ভাইদের গায়ে লেগে গেছে। না, গায়ে লাগবে কেন আপনার? উনি তো কোনো দলের নাম উল্লেখ করে নাই। আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত হন, ডাজন্ট ম্যাটার, এই দেশে আগামীতে দুর্নীতি আমরা চুল পরিমাণ বরদাস্ত করব না। তো অনেকে দেখলাম লিখছে যে আজহারী সাহেবের মাহফিলে লোক নাকি ভাড়া করে নিয়ে আসা হয়েছে। এটার চাইতে মিথ্যা কথা এই জেনে দ্বিতীয় আর কিছু হতে পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তো এক নম্বর সুস্থ আত্মা হবে কখন? যখন আপনার হৃদয়ে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। ফালিয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানু ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন কোন সম্পদ, অর্থ কিছুই কাজে দিবে না। তবে যেই আত্মাটা খালেস আত্মা ছিল, হিংসা নাই, শিরিক নাই, বেদাত নাই, বিদ্বেষ নাই, অহংকার নাই, আল্লাহ তাকে নিজের হাতে ধরে জান্নাতে পাঠাই দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার সুস্থ আত্মা। তবে দ্বিতীয় নাম্বারটা বুঝতে হলে এখান থেকে না, এখান থেকে বুঝতে হবে। আচ্ছা, আজকে যে বসে আছি এই মাসটার নাম কি বলেন? বামে আওয়াজ আছে, ডানে আওয়াজ নাই। এই মাসটার নাম কি? জানুয়ারি মাস। আজকে কয় তারিখ? দশ তারিখ। এখন দশ তারিখ হয়ে গেছে। বলেন সবাই কয় তারিখ? আমি ময়মনসিংহের যারা এখানে আছেন এখন সবাইকে আমি একশো বছর আগে নিয়ে যেতে চাই, একশো বছর আগে। বলেন তো, আজকে তো আমাদের ময়মনসিংহের সদরে ক্লিনিক আছে, মেডিকেল আছে, হসপিটাল আছে। একশো বছর আগে কি এরকম হসপিটাল মেডিকেল ছিল নাকি? তখন কি ছিল মুরব্বীরা ভালো বুঝবে। তখন ছিল কবিরাজ, ওঝা বা হাকিম আমরা বলি, কবিরাজ বা ওঝা। তো মনে করেন যে একজন যুবককে সাপে কেটেছে। কিসে কেটেছে? একশো বছর আগের কথা। এখন এই যুবকটা কেমন করে বুঝবে যে যেই সাপটা আমাকে কাটলো এটা কি বিষাক্ত সাপ নাকি এটা বিষবিহীন সাপ? এটা বোঝার জন্য সেই যুবকটা একজন কবিরাজের কাছে গেল। বলছে, কবিরাজ সাহেব, ওঝা সাহেব, আমাকে একটা সাপে কেটেছে। তো ওঝা টেস্ট করবে কেমনে? তখন তো মেশিন ছিল না। তারা কি করতেন? এই হচ্ছে একটা ব্রিজ, পেয়ালা, একটা পিরিচ নিয়ে পিরিচের ডান দিকে মরিচ রাখতেন, আর একদিকে লবণ রাখতেন। কথা না বুঝলে আমি সামনে বাড়বো না। একদিকে মরিচ আর একদিকে, এরা খুবই অ্যাক্টিভ, এদিকে অ্যাক্টিভ না। একদিকে মরিচ আর একদিকে লবণ। তো যুবককে কিসে কেটেছে, কিসে ছোবল দিয়েছে? বলে যে এদিকে আস, জিহ্বাটা বের কর। বের করলো। তো এখান থেকে মরিচটা নিয়ে জিহ্বায় দিত। তো বলতো কেমন লাগে স্বাদটা? যদি সে বলতো যে স্যার আমার তো স্বাদটা কেমন যেন পাইনসা পাইনসা লাগে, মরিচ ঝাঁঝ লাগবে বাট লাগতেছে পাইনসা পাইনসা, তখন ওঝা বুঝে ফেলতেন যে এটা কোনো সাধারণ সাপ নয়, এটা বিষাক্ত সাপের ছোবল লেগেছে। ঠিক কিনা বলেন? এবার আসেন মূল কথায়। শয়তান হচ্ছে মানুষের জীবনের সবচাইতে বড় বিষাক্ত সাপ। সাপ যখন মানুষকে ছোবল দেয়, মানুষের প্রথম ক্ষতি কি হয়? জিহ্বার স্বাদ মরে যায়। কোনটা মিষ্টি, কোনটা ঝাল, কোনটা পাইসা তখন আর বোঝা যায় না। এক্স্যাক্টলি শয়তান যখন মানুষকে তার ওয়াসওয়াসায় ফেলে, জিহ্বা যেমন স্বাদ নষ্ট হয়ে যায় সাপে কামড় দিলে, আর শয়তান কামড় দেয় একদম ইমানের উপরে। যখন শয়তান ইমানে একটা ছোবল দেয়, তখন ইমানদার মানুষের ইমানটা নষ্ট হয়ে যায়। তখন কি হয়ে যায়? এটা অসুস্থ হয়ে যায়। তখন বোরকা পরতেও ভাল লাগে, রাস্তাঘাটে প্রেম করতেও ভাল লাগে। কথা বোঝো নাই মনে হয় তোমরা, তাই না যুবক ভাইরা? অসুস্থ আত্মা। তুমি দেখবা রাস্তাঘাটে যখন মেয়েরা হাঁটে, এটা আমি ময়মনসিংহকে নিয়ে বলছি না, আমি নিজেই দেখেছি, হাতে মোজা, পায়েও মোজা, ইভেন মাশাআল্লাহ নেকাব দিয়ে পুরো মুখ ঢাকা। দেখলেই মনে হবে यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है यार।
কনফার্ম জান্নাতি, মাশাআল্লাহ। কিন্তু আমি দেখলাম কি, বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে বাদাম খাচ্ছে আর পার্কে ইটিস পিটিস করছে। তখন আমার মাথায় এটাই কাজ করে, উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। অসুস্থ আত্মা, ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে। তোমরা খুব খেয়াল করবা, কিছু লোক আছে আমাদের সমাজে, দাড়ি চাপ দাড়ি সাদা হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, বাট স্টিল সে সুদের ব্যবসার সঙ্গে জড়িত আছে। এরকম আছে না বলো? অসুস্থ আত্মা, ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে। আর একটা এক্সাম্পল দেই, আপনাদের বাসায় মা বোন ভাবি আছে না? না, আপনি আমাকে না বললে ওয়াজ কারে করবো? আছে না নাই? আমাদের সকলের বাসায় মা বোন আছে, বউ আছে। তো খেয়াল করবেন, আরে বাবা তোর নাই, তোর ভাইয়ের তো আছে, যা তোর বাপের তো বউ আছে নাকি? কথা বোঝো আগে। তো দেখবেন যে আমাদের মায়েরা মাশাআল্লাহ, আমি নিজে দেখেছি অনেক মায়েরা মাশাআল্লাহ ভালো ভালো, আজহারির ওয়াজ শোনে, শায়েখ আহমদুল্লাহর ওয়াজ শোনে, রান্নাঘরে ওয়াজও বাজে, আবার তসবিও মাশাআল্লাহ জিকির করে। আবার এই মায়েরা, এই বোনেরাই সন্ধ্যার পরে হিন্দি সিনেমা আর স্টার জলসা দেখে বেড়ায়। আবার তুমি দেখবা প্রবাসীর বউ যারা আছে, রাগ করবেন না আমার কথায়, আমি কারো শত্রু নই, বোঝাবার স্বার্থে বলছি, প্রবাসীর বউ সারাদিন ফেসবুকে হুজুরদের ওয়াজ শেয়ার দেয়, আর স্বামী আছে বিদেশে, কষ্ট করে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে ইমোতে আর একজনের সঙ্গে এমবি কিনে পরকিয়া করে বেড়ায়। অসুস্থ আত্মা, ওয়াজ শুনতেও ভালো লাগে, পরকিয়াও করতে ভালো লাগে, তাহলে এর ইমানের স্বাদটা নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলো যুবক ভাই? এটা হচ্ছে অসুস্থ আত্মা। তিন নম্বর হচ্ছে মৃত আত্মা। মৃত আত্মা, এটা যে কি মারাত্মক সাবজেক্ট, মনে হয় যে আমরা অনেকেই আজকে এই সাবজেক্টে সামিল হয়ে গিয়েছি। মৃত আত্মা কারা? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এরা হচ্ছে এমন একজন মানুষ, এদের কান আছে তারা শুনতে পায় না, চোখ আছে দেখতে পায় না, অন্তর আছে বাট ফিকির করে না। এরা কারা? আল্লাহ নিজেই বলছে উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো। তবে শেষ নয়, আল্লাহ আবার বলছে বাল হুম আদাল, এরা জাস্ট কুকুরের মতো নয়, যাদের মৃত আত্মা এরা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম তো শুনেছেন, আর ভেদাভেদ করে নাম তো শুনছেন সবাই নাকি? আমি দোয়া করি আল্লাহ হুজুরকে জান্নাতের উঁচু মাকাম নসিব করে দিন।
আপনি যদি তাফসীর বুঝতে চান সত্যিকার অর্থে, মাঝে মাঝে ওনার ওয়াজ শুনবেন, অসাধারণ তাফসীর তিনি করেন। আমি সেই দিন যাচ্ছিলাম ঢাকা, আমার ঢাকার বসুন্ধরা একটা কাজ ছিল। তো আমি যখন টাঙ্গাইল পার হলাম, ভাবলাম যে বসে বসে টাইম ওয়েস্ট করে লাভ নাই, একটা ওয়াজ বের করে শুনি, সময়টা আমার কাজে দিবে। তো অবাক করার বিষয় হচ্ছে আমি সার্চ করলাম সাইদি হুজুরের ওয়াজ, প্রথম ওয়াজ আসলো ময়মনসিংহের মাটিতে সাইদি হুজুরের মাহফিল, প্রথম ওয়াজ। তো আমি অন করলাম ওয়াজটা। তো আমি আয়াত পড়লাম, আল্লাহ বলছে মানুষ কুকুরের চাইতে বেশি খারাপ। এবার আপনারা আমাকে আগে উত্তর দেন, পৃথিবীর সৃষ্টির সেরা জীব কারা? Yes, I got the right answer. আবার উত্তর চাই, পৃথিবীর সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত কারা? আল্লাহ বললেন এরা হচ্ছে কুকুরের চাইতে খারাপ। তো আমি যখন আয়াতের তর্জমা করেছিলাম, আমার কাছে সত্য কথা বলছি, ব্যাখ্যা বুঝে আসে নাই যে আমরা কুকুরের চাইতে খারাপ আল্লাহ কেন বললেন। তো আমি সেই দিন ওয়াজ শুনছিলাম সাইদি হুজুরের, আমি ওই আয়াতের ব্যাখ্যাটা খুঁজে পেয়েছি ওখানে। উনি একটা এক্সাম্পল দিলেন, মনে করেন এখন বাজে রাত বারোটা, মনে করেন যে এখন বাজে হচ্ছে বারোটা ষোলো। আমাদের ওয়াজ যখন শেষ হবে আধা ঘন্টা পরে, আপনি যখন রাত একটা বাজবে, রাস্তা ফাঁকা, রাস্তায় কিছু কুকুর থাকে না যুবক ভাইয়ারা? বলেন না কেন, থাকে না? একা গেলে বুঝবেন যে বাঁশ কারে কয়। একদিন আমার মাহফিল ছিল রাজশাহীর নওগাঁতে, জাস্ট মনে পড়লো তাই বলছি, ও রাগ করবেন, থাক বলবো না, বাদ দেন। আরে না থাক। রাত বাজে দুইটা, বাসায় এসেছি মাহফিল করে। তো আমার পিএস, আমার ক্যামেরাম্যান যারা আমার সঙ্গে থাকে, আমার পার্সোনাল যারা স্টাফ যারা, তো বললো হুজুর বাসায় তো চলে এসেছি, আপনি গেট বাড়ান, গেট খুলে ঢুকে যাবেন, আমরা গাড়ি নিয়ে চলে গেলাম। আমি বললাম যাও তোমরা যাও, আমি গেট খুলে ঢুকে যাচ্ছি। তো আমার দারোয়ান সেই দিন যে মরার ঘুম দিয়েছে, ভাই ওঠে না, ঘুমাই আছে। আর কয়েকটা কুকুর মাশাআল্লাহ আমার দিকে এমনি তাকায় আছে। আমি তো কি পড়বো, এদিকে ইন্নালিল্লাহ পড়তেছি, আর আমি ভাই ওঠে, ভাই আমার আর ওঠে না। তখন বুঝে গেলাম একা থাকলে কুত্তা বাঁশ দিয়ে কাউকে ছাড় দেয় না, যুবক ভাইরা, ঠিক না? তা আপনি একটা জিনিস এক্সাম্পল হিসেবে দেখেন, আমার নিজের একটা পোষা কুকুর আছে, তার নাম হচ্ছে টমি। তার নাম কি? জোরে বলো সবাই, তার নাম কি? টমি। তো দেখেন আমি এখানে বসে আছি, মনে করেন যে এখানে কোনো লাইট নাই, এটা হচ্ছে অন্ধকার, লাইট হচ্ছে এইখানে। তো ওই যে বাঁশ দেওয়া আছে মাঝখানে, এটা হচ্ছে আমার বাসার গেট। কুকুরটা আমার বাসার গেটে দাঁড়িয়ে আছে, আমার পোষা কুকুর, তার নাম হচ্ছে টমি। তো কুকুর দেখবেন দূর থেকে যখন কেউ আসে, অন্ধকারে দেখা যাচ্ছে না, দূর থেকে খেউ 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 শুরু করে দেয়। তা আমি এখানে আছি, আমার ছায়া দেখেছে, চেহারা দেখে নাই।
শুরু করে দিয়েছে। আমি যখন এই লাইটের নিচে এসেছি, আমার চেহারা ক্লিয়ার, যেটা আসিফ হুজুর এসেছে, কুকুর বুঝে গিয়েছে আমার মালিক এসে গেছে। দেখবেন কুকুর খুব চালাক, দৌড় দিয়ে এসে মালিকের পায়ের কাছে ঝুঁকে যায়, আর কুকুর তার ভাষায় বলে, I am extremely sorry sir, আপনাকে আমি প্রথমে চিনতে পারি নাই। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? কেন কুকুরকে আপনি কি দিয়েছেন, এত তাবেদার কেন সে? একটা পাউরুটি, একটা কলা, একটু পানি, এই তো। আর কি আপনি কুকুরকে দিয়েছেন? কিছু দেন না, একটা পাউরুটি কলা, এই তো। সামান্য একটা পাউরুটি আর কলা খেয়ে কুকুর এতটা আনুগত্যশীল হয়ে যায়, মালিক যদি নদীতেও পড়ে যায়, কুকুর তার মালিককে বাঁচাবার জন্য নদীতে ঝাঁপ দিতে দ্বিধাবোধ করে না। যুবক ভাই, একটা কলার জন্য, একটা পাউরুটির জন্য। আল্লাহ বলছে কুকুর একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর আমি আল্লাহ তাআলা মানুষকে এত এত নিয়ামত দিয়েছি, চোখ দিলাম, কান দিলাম, ঠোঁট দিলাম, হাত দিলাম, পা দিলাম, বউ দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সম্মান দিলাম, সব চিনল। বা যেই আল্লাহ তাকে দিল তাকে চিনল না, সে মানুষটা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল। কুকুর তো একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষ এতটা নিমক হারাম, এত নিয়ামত পেয়ে রবকে ভুলে গেছে। আল্লাহ বলছে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তবে একদিন আপনারা ভালো হবেন। এখানে যারা আছে সবার দিকে তাকান আপনারা, বিশ বাইশ পঁচিশ এমনই বয়স হবে, এর বেশি না, সর্বোচ্চ ছাব্বিশ হবে। তো বলবেন এই চল নামাজে চল, বলবে কি জানেন? আমার দিকে তাকান, কি বলে জানেন? বলে যে আজকে প্যান্টটা খারাপ তো আজকে থাক। প্যান্ট না, ওর চরিত্র খারাপ যুবক ভাই।